প্রশান্ত মহাসাগর পৃথিবীর এক রহস্যময় মহাসমুদ্র, যার গভীরে না জানি কত গোপন রহস্য চাপা পড়ে আছে। তারই গভীরে একটি বিশাল এবং অদ্ভুত বস্তুর সন্ধান পায় আমেরিকান নৌবাহিনী, যা বিজ্ঞানীদের প্রচলিত ধ্যানধারণাকে ওলটপালট করে দেয়। প্রাথমিকভাবে ধারণা করা হয় এটি একটি ভিন গ্রহের মহাকাশযান। এই ঘটনাটি তদন্ত করার জন্য মার্কিন সরকার একদল দক্ষ বিজ্ঞানীকে নিয়োগ করে, যাদের নেতৃত্বে থাকেন মনোবিজ্ঞানী ডক্টর নরম্যান। দলের অন্যান্য সদস্যরা হলেন ডক্টর বেথ, একজন বায়োলজিস্ট, ডক্টর হ্যারি একজন গণিতবিদ, ডক্টর টেড একজন অ্যাস্ট্রোফিজিসিস্ট। নেভির ক্যাপ্টেন বার্নস তাদের সঙ্গে দেখা করলেন। এতক্ষণ পর্যন্ত তারা শুধু জানত সেখানে একটি বিমান দুর্ঘটনা ঘটেছে, যার তদন্ত করতেই তাদের ডাকা হয়েছে। কিন্তু বার্নস তাদের কাছে যা খোলাসা করল তাতে যেন তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেল। বার্নস জানালেন, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় হাজার ফুট গভীরতায় তারা একটি জাহাজ পেয়েছেন, যেটা প্রায় আধ মাইল ধরে বিস্তৃত। তাদের অনুমান এটি একটি এলিয়েন স্পেসক্রাফট। তাদের ধারণা এটা প্রায় তিনশো বছর ধরে, অর্থাৎ সতেরোশো শতাব্দী থেকেই সেখানে পড়ে আছে। সেই চারজন বিজ্ঞানী তারা যেন মন্ত্রমুগ্ধ হয়ে গেল। আজ পর্যন্ত যা তারা কেবল কল্পনা করেছিল তা তাদের সামনে বাস্তব হয়ে দাঁড়িয়েছে। তাদের সেখানে যাওয়ার জন্য কৌতূহল বেড়ে গেল। কিন্তু সমুদ্রের প্রায় হাজার ফুট গভীরে যাওয়া কোনো ছেলে খেলা নয়। সেখানে সমুদ্রের জলের চাপ এতই বেশি যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, যাতে মৃত্যু অবশ্যম্ভাবী। সমুদ্রের তলদেশে একটি অত্যাধুনিক বেস স্টেশন হ্যাবিট্যাট তৈরি করা হয়েছিল। তাদের জন্য বিশেষভাবে তৈরি ডাইভিং স্যুট তৈরি করা হয়েছিল। বার্নস চারজন বিজ্ঞানী এবং দুইজন নেভি টেকনিশিয়ানকে নিয়ে একটি ছোট সাবমেরিনে করে তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলেন। তারা সমুদ্রের গভীরতার ঘন অন্ধকার চিড়ে পৌঁছল হ্যাবিট্যাটে। সাবমেরিনের আলোয় সেই বিশাল দানবাকার এলিয়েন স্পেসশিপ এখন তাদের সামনে। হ্যাবিট্যাটে পৌঁছে বার্নস ও চারজন বিজ্ঞানী ডাইভিং স্যুট পরে সেই স্পেসশিপের দিকে রওনা হল। তারা সেখানে পৌঁছে কোনো এলিয়েনের চিহ্ন খুঁজে পেল না। ভাবল হয়তোবা ক্র্যাশে মারা গিয়েছে। মার্কিন নেভি সেই এলিয়েন স্পেসশিপের চারিপাশে একটি এয়ার লক বানিয়েছিল, যাতে করে সেই স্পেসশিপের মধ্যে জল না ঢুকে পড়ে। সেই এয়ার লকের ভিতরে ঢুকে তাদের হৃৎস্পন্দন দ্রুত বেড়ে গেল, কারণ বিশ্বে প্রথমবারের জন্য তারা কোনো এলিয়েন প্রযুক্তির সম্মুখীন হতে চলেছে। কিন্তু তাদের সামনে একটা সমস্যা দেখা দিল, কিভাবে তারা এই স্পেসশিপের গেটকে ওপেন করবে? ফিজিসিস্ট ডক্টর টেড সামনে এগিয়ে এসে দরজার ফাঁকে ছেনি হাতুড়ি দিয়ে আঘাত করতে শুরু করল। তখন হঠাৎই দরজা নিজে থেকেই নাড়াচাড়া শুরু করল। এরপর দরজাটি নিজে থেকেই খুলে গেল।
দরজা খুলতেই ভিতরের দৃশ্য তাদের সামনে এলো। চারিদিকে বিভিন্ন উন্নত যন্ত্রপাতি, কিন্তু কোথাও কোনো জীবের চিহ্ন মাত্র নেই। সবাই সতর্কতার সঙ্গে ভিতর প্রবেশ করল। বেথ নিচে করিডোরে জুতোর ছাপ দেখতে পেল। মনে হচ্ছিল যেন কোনো মানুষ আগেই এই জায়গায় প্রবেশ করেছে। তারা দুটো দলে বিভক্ত হয়ে গেল। একদিকে হ্যারি, টেড ও বার্নস রাম্পের দিক বরাবর গেল, অন্যদিকে নরম্যান ও বেথ পায়ের ছাপ অনুসরণ করল। হঠাৎ তারা যখনই একটি প্ল্যাটফর্মের উপর উঠল, তখনই সেটা লিফটের মতন ক্রমশ উপরের দিকে উঠে একটি চেম্বারে পৌঁছল, যেটা কোনো কন্ট্রোল রুমের মতন মনে হচ্ছিল। হঠাৎ বেথ চিৎকার করে উঠল, কারণ চেয়ারে একটা কঙ্কাল পড়েছিল। তবে এই কঙ্কালটা কোনো এলিয়েন জীবের নয়, বরং একজন মানুষের। তার মাথায় আঘাতের চিহ্ন, হাতে ছিল একটি বাদামের প্যাকেট, যেটি একটি মার্কিন ব্র্যান্ডের। তাদের তো একবার মনে হচ্ছিল এটা কোনো এলিয়েন স্পেসশিপ নয়, বরং কোনো মার্কিন স্পেসশিপ। কিন্তু আবার পরক্ষণে তারা ভাবল, এই স্পেসশিপ তো সতেরোশো শতাব্দী থেকে এখানে পড়ে আছে, তাহলে এটা কিভাবে সম্ভব? মহাকাশ যানটি পরীক্ষা করে তারা বুঝতে পারল এর লগে এমন এক মিশনের কথা লেখা আছে যা হয়তো ভবিষ্যৎ থেকে এসেছে। তারা ফ্লাইট হিস্ট্রি চেক করে দেখল তারিখ মার্চ তেতাল্লিশ। শেষ লগে লেখা ছিল আননোন এন্ট্রি ইভেন্ট। তাতে ক্লিক করতেই একটি হলোগ্রাফিক ভিজুয়াল ফুটে উঠল। হলোগ্রাফিক রেকর্ড থেকে জানা যায়, বহু শতাব্দী পরে মহাকাশযানটি একটি ব্ল্যাক হোলের মুখোমুখি হয়েছিল, যার ফলে সেটি সময়ের গণ্ডি ভেঙে সতেরোশো শতকে এসে প্রশান্ত মহাসাগরে আছড়ে পড়ে। তারা সেই মহাকাশযানে একটি নিখুঁত গোলাকার স্ফিয়ার দেখতে পায়, যা বাতাসে ভাসে। এর পৃষ্ঠ তরলের মতো হলেও ভেদ করা যায় না।
নরম্যান লক্ষ্য করল, গোলকটি ঘরের সবকিছু প্রতিফলিত করে, শুধু তাদের নয়। বার্নস সেখানে একটা ক্যামেরা লাগিয়ে দিল, যাতে তারা সেই গোলকটার ওপর নজর রাখতে পারে। এরপর তারা হ্যাবিট্যাটে ফিরে গেল। তখনই সমুদ্রপৃষ্ঠে ঝড়ের সতর্কতা তাদের কাছে এসে পৌঁছাল। অর্থাৎ এখন কিছু সময়ের মধ্যেই তাদেরকে ফিরে আসতে হবে, নয়তো ঝড় থামা পর্যন্ত তাদের সেখানেই অপেক্ষা করতে হবে, তারা সমুদ্রপৃষ্ঠে যেতে পারবে না। বার্নস ঠিক করল, তারা সবাই এখনই সারফেসে ফিরে যাবে, কারণ তারা এখানে এসেছিল এলিয়েন স্পেসশিপের তদন্ত করতে। কিন্তু যেহেতু এটা কোনো এলিয়েন স্পেসশিপই নয়, তাই তাদের এখানে থাকার আর কোনো দরকারই নাই। সবাই একমত হল। বার্নস সকলকে কিছু সময়ের জন্য বিশ্রাম করার পরামর্শ দিল। কিন্তু গণিতবিদ হ্যারিকে অস্থির লাগছিল। সে বলল, বার্নের একটা কথা ভুল, সেটা হচ্ছে যে এই স্পেসশিপে কোনো এলিয়েন নেই। আসলে আমরা যে সোনালি গোলকটা দেখেছি সেটাই কোনো এলিয়েন। সেই গোলকটি ইচ্ছাকৃতভাবে আমাদের প্রতিচ্ছবি দেখাচ্ছিল না, যদিও বাকি সবকিছুর ছবিই তাতে দেখা যাচ্ছিল। কিন্তু এই কথা শুনে নরম্যান বলল, তুমি অযথা বেশি ভাবছ, হয়তো পৃথিবীতেই ভবিষ্যৎ প্রযুক্তিতে কোনো বিশেষ কাজের জন্য নির্মাণ করা হয়েছে এই গোলক।
যাই হোক, আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়াই ভালো। ঠিক তখনই হ্যারি বলল, আমরা কেউই এখান থেকে বেঁচে ফিরতে পারব না। হ্যারি একটি ভয়ঙ্কর তত্ত্ব দাঁড় করায়, এই দলের সবাই মারা যাওয়ার জন্য নির্ধারিত। প্রিডেস্টিনেশন প্যারাডক্স। এর অর্থ হল, তারা আজ যে ঘটনার সম্মুখীন হয়েছে, এই ঘটনা যদি ভবিষ্যতের মানুষ জানত, তাহলে ভবিষ্যতে তারা এইভাবে ব্ল্যাক হোলের মধ্যে হারিয়ে যেত না বা ওই দুর্ঘটনার শিকার হত না। যেহেতু ভবিষ্যতে মানুষ এই ঘটনার ব্যাপারে জানতেই পারেনি, অর্থাৎ তারা এখান থেকে নিশ্চয়ই বের হতে পারেনি, এখানেই তারা মারা গেছে। এই কথা শুনে নরম্যান চিন্তায় পড়ে গেল। হ্যারি হঠাৎ একা আবার মহাকাশযানে গিয়ে স্ফিয়ারের সামনে দাঁড়ায়। সঙ্গে সঙ্গে হ্যাবিটেটের মধ্যে অ্যালার্ম বেজে ওঠে। নরম্যান ছুটে বেরিয়ে দেখে হ্যারি সেই গোলকটির কাছে পৌঁছে গেছে। এদিকে ক্যাপ্টেন জানায় টেড ও বেথকেও পাওয়া যাচ্ছে না। হ্যারি গোলকের সামনে গিয়ে দাঁড়াতেই তাতে তার ছবি ভেসে ওঠে এবং সেটি যেন সেই গোলকটির ওপর সাঁতার কাটতে শুরু করে। এরপরেই হ্যারি অদৃশ্য হয়ে যায়। আসলে গোলকটি তাকে ভিতরে টেনে নেয়। নরম্যান ছুটে গিয়ে ডাইভিং স্যুটটি পরে স্পেসশিপে চলে যায় হ্যারিকে খুঁজতে। সে দেখে গোলকটির পাশেই হ্যারি অচেতন অবস্থায় পড়ে আছে। নরম্যান তাকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করে নিয়ে আসে। এই সবের মধ্যে তাদের আর সারফেসে ফেরা হয় না। এরপর তারা দেখে হ্যাবিটেটের বাইরে অনেক জেলিফিশ ঘোরাঘুরি করছে। সমুদ্রের হাজার ফুট গভীরতায় জেলিফিশের দেখা পাওয়া স্বাভাবিক নয়। সেই জেলিফিশগুলো একজন নেভি টেকনিশিয়ান ফ্লেচারকে ঘিরে ধরল, যে কিছু টেকনিক্যাল কাজের জন্য হ্যাবিটেটের বাইরে বেরিয়েছিল। প্রথমে তো ফ্লেচার জেলিফিশগুলোকে দেখে খুশি হচ্ছিল, কিন্তু পরমুহূর্তেই তার খুশি আতঙ্কে বদলে গেল যখন সেই জেলিফিশগুলো তার উপর আক্রমণ শুরু করল। জেলিফিশগুলো ফ্লেচারের ড্রাইভিং স্যুট ছেদ করে ভিতরে ঢুকে তার নাকে মুখে ঢুকে পড়ল, আর কিছুক্ষণের মধ্যেই সে শ্বাসরোধ হয়ে মারা গেল সমস্ত টিম মেম্বারদের চোখের সামনে। তারা কিছুই করতে পারল না। কিছু সময় পরে তারা ফ্লেচারের লাশকে হ্যাবিটেটে নিয়ে এলো। বেথ ও নরম্যান তার পরীক্ষা করতে লাগল। বেথ ফ্লেচারের মুখের ভিতর থেকে এক বিশাল জেলিফিশ বের করল, যেটা দেখে নর্মাল ভয় পেয়ে গেল। নরম্যান তার ছোটবেলার এক কাহিনী শোনাল। যখন সে ছোট ছিল, একবার সমুদ্রের জলে তাকে জেলিফিশ হুল ফুটিয়েছিল। সেই ব্যথা সে আজও ভুলতে পারেনি। তখন থেকেই সে জেলিফিশকে খুব ভয় পায়। তখনই বেথ বলল, আসলে এটা জেলিফিশ নয়, এটা জেলিফিশের মতো দেখতে হলেও আমি একজন বায়োলজিস্ট হিসাবে পুরোপুরি নিশ্চিত এটা জেলিফিশ নয়, এটা প্রকৃতির এক চমৎকারই বলতে পারো। অন্যদিকে হ্যারি হঠাৎ তার জ্ঞান ফিরে পায় এবং তার আচরণ পুরোপুরি পাল্টে গিয়েছিল। আগে যেখানে সে সবচেয়ে ভীতু ছিল টিমের মধ্যে, এখন সবথেকে সেই বেশি সাবলীল দেখাচ্ছিল। সে ক্ষুধার্তের মতো খাবার গিলতে শুরু করল। সবাই তার এই আচরণে অবাক হয়ে গেল। তারা হ্যারিকে জিজ্ঞেস করল সে ওই গোলকের ভিতরে কি দেখেছিল, কিন্তু সে মনেই করতে পারল না যে সে কখনো ওই গোলকের ভিতরে গিয়েছিল। তার মনে হচ্ছিল সে যেন কোনো স্বপ্ন থেকে জেগে উঠেছে।
তখনই নরম্যান হ্যারির জন্য কিছু খাবার নিয়ে এলো, যেটা দেখে হ্যারি ভয় পেয়ে গেল। ওটা আসলে স্কুইড কারি ছিল, আর স্কুইডকে হ্যারি ভয় পেত। নরম্যান তাড়াতাড়ি সেই খাবারটা সরিয়ে নিল। তখন টেকনিশিয়ান জেন এসে তাদের জানালো, তাদের কম্পিউটার সিস্টেমে কোনো গড়বড়ি হয়েছে।
তারা গিয়ে দেখল কম্পিউটার স্ক্রিনে বিভিন্ন সংখ্যা ভেসে উঠছে। তারা কেউই এই সংখ্যাগুলোর অর্থ বুঝে উঠতে পারছিল না। কিন্তু হ্যারি যখন সেগুলো দেখল, তখন তার বুঝতে এক মুহূর্ত লাগল না যে এগুলো আসলে বাইনারি কোড, কম্পিউটারের ভাষা, যে কোডগুলোকে গ্রুপ করলে এক একটি লেটার হিসাবে দেখা যায়। কিন্তু প্রশ্ন হল, এই সংখ্যাগুলো কি সেই গোলক থেকেই আসছে? হ্যারি বলল, তা জানি না, তবে আমি একে ডিকোড করতে পারি। এই বলে হ্যারি কম্পিউটারের মধ্যে কিছু প্রোগ্রামিং করে সেই বাইনারি কোডটাকে ডিকোড করে তাকে শব্দে রূপান্তর করল এবং সঙ্গে সঙ্গে কম্পিউটার স্ক্রিনে একটি মেসেজ ফুটে উঠল, হ্যালো, আপনি কেমন আছেন? আমার নাম জেরি। বিস্ময়ে সবার চোখ কপালে উঠে গেল। তাহলে কি সেই গোলকটি তাদের সঙ্গে কথা বলছে, নাকি গোলকের মধ্যে কোনো এলিয়েন বুদ্ধিমত্তা আছে যে তাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছে? বার্নস বলল, কোনো এলিয়েনের নাম আবার জেরি হয়? আর যেভাবে কথা বলছে একে কোনো ইন্টেলিজেন্টের মতন মনে হচ্ছে না, বরং বোকা বোকা লাগছে। ঠিক তখনই স্ক্রিনে আরেকটা লেখা ফুটে উঠল, আমি খুশি তোমাদের সঙ্গে যোগাযোগ করে। এলিয়েন জেরির অদ্ভুত আচরণ যেখানে বাকিদের বোকা বোকা লাগছিল, সেখানে নরম্যান কিছু ভেবে ভয় পেয়ে গিয়েছিল। সে বলল, জেরি যদি কোনো মেশিন হতো তাহলে তার ইমোশন থাকত না, অর্থাৎ সে খুশি হতো না। তার মধ্যে ইমোশন আছে কিন্তু তার ম্যাচিওরিটি নেই। সে একটা জেদি বাচ্চার মতো। তাই একবার ভেবে দেখো, যদি জেরি কোনোভাবে রেগে যায় তাহলে কি ঘটবে? নরম্যানের এই কথা সবার মনে আতঙ্ক ঢুকিয়ে দিল। কিছু সময় পরে হ্যারি বিছানায় শুয়ে একটি ফ্যান্টাসি বই পড়ছিল, যেখানে সমুদ্রের দানবদের গল্প ছিল। সেই গল্পটা পড়তে পড়তে হ্যারি একসময় ঘুমিয়ে যায়। ঠিক তখনই হ্যাবিট্যাট কাঁপতে শুরু করে, যেন বাইরে থেকে কিছু হ্যাবিট্যাটের উপরে ধাক্কা মারছে। পরীক্ষা করে দেখার জন্য টেকনিশিয়ান জেন বাইরে যায়, কিন্তু সে আর ফেরত আসে না। নরম্যান হ্যাবিট্যাটের বাইরে এক বিশাল ট্যান্ট্যাকেলের মতন জিনিস দেখল। সে বেতকে সঙ্গে নিয়ে জেনকে খুঁজতে বাইরে বেরোল, সঙ্গে নিল একটা ট্র্যাঙ্কুইলাইজার গান। জেনের কাছে পৌঁছে তারা যা দেখল তাতে শিহরিত হয়ে উঠল। সেখানে ছিল জেনের ছিন্ন ভিন্ন শরীর, যেন কিছুতে চিবিয়ে ছেড়ে দিয়েছে। তাদের আশেপাশে হঠাৎ করে অসংখ্য ডিম পড়তে শুরু করে। কিসের ডিম এগুলো তাদের কাছে অপরিচিত ছিল এবং আকারে ছিল বেশ বড়। বার্নস তাদেরকে দ্রুত হ্যাবিটাটে ফিরে আসতে বলল, কারণ এক দানব আকৃতির স্কুইড দ্রুত তাদের দিকেই এগিয়ে যাচ্ছিল। তারা দ্রুত হ্যাবিটাটে ঢুকে পড়ল।
তখন আবার জেরির মেসেজ এলো। জেরি এখন তাদের সঙ্গে গেম খেলতে চায়, কিন্তু এই গেম কোনো সাধারণ গেম নয়, এটা হলো ভয় দেখানোর গেম, মৃত্যুর গেম। বার্নস যখনই ধমক দিয়ে জেরিকে এসব বন্ধ করতে বলল, জেরি উল্টে তাদের উপর আরও চটে গেল। ঠিক তখনই আবার সেই দৈত্যাকার স্কুইডটা হ্যাবিট্যাটের উপর আক্রমণ করতে শুরু করল। তার আঘাতে হ্যাবিট্যাট ক্ষতিগ্রস্ত হয়ে ভিতরে জল ঢুকতে শুরু করল এবং ভিতরে বায়ুর চাপ দ্রুত নামতে শুরু করল। বার্নস নরম্যানকে মেইনটেনেন্স রুমে পাঠালো, যেখানে একটি সবুজ লিভার ছিল। সেই লিভার টানলে হ্যাবিট্যাটের বাইরে লোহার স্তরে একটা হাই ভোল্টেজ কারেন্ট ছুটে যায়, যাতে করে সেই স্কুইডটা দূরে সরানো সম্ভব ছিল। কিন্তু একই সঙ্গে হ্যাবিট্যাটে আগুন লাগারও ঝুঁকি থাকে। নরম্যান এক মুহূর্তও দেরি না করে লিভারটা যখনই টেনে দিল, হ্যাবিট্যাটের উপরে স্কুইডের আক্রমণ বন্ধ হল। সবাই আবার যেন নতুন প্রাণ ফিরে পেল। কিন্তু লিভার টোনার ফলে হ্যাবিট্যাটের কন্ট্রোল রুমে আগুন ধরে যায়। বার্নস তাড়াতাড়ি ফায়ার এক্সটিংগুইশার আনতে স্টোরেজ রুমে যায়। ঠিক তখনই গেট বন্ধ হয়ে যেতে শুরু করে। বার্নস দরজা বন্ধ হওয়া রোধ করার চেষ্টা করে, কিন্তু সে দরজায় পিষে মারা যায়। টেড আগুন নিভাতে গিয়ে নিজেই আগুনে ঝলসে মারা যায়। সেই সময় সেখানে নরম্যান উপস্থিত ছিল, কিন্তু নরম্যান যেন আতঙ্কে পুরো জ্ঞান শূন্য হয়ে যায়। ঠিক তখনই হঠাৎ করে হ্যাবিট্যাটের সব জায়গায় আগুন নিজে নিজেই নিভে যায়। জেরি তাদের তার ক্রোধের নমুনা দেখিয়ে দেয়। এইসবের মাঝে কিন্তু হ্যারি তখনও ঘুমন্ত অবস্থায় ছিল। এখন হ্যাবিট্যাটের মধ্যে একমাত্র জীবিত ছিল বেথ, নরম্যান ও হ্যারি। নরম্যান আবার জেরির সঙ্গে কথা বলা শুরু করল। সে জেরিকে শান্তভাবে বোঝানোর চেষ্টা করল, জেরি, তুমি যা করছো তাতে করে আমাদের প্রাণ যাচ্ছে, আর আমরা যদি কেউ জীবিতই না থাকি তাহলে খেলার জন্য তুমি কাকে পাবে? তখনই জেরির উত্তর এলো, আমাকে জেরি বলে ডাকা বন্ধ করো। নরম্যান জিজ্ঞেস করল, তোমাকে যদি জেরি না বলি তবে অন্য কি নামে ডাকব? এতে জেরির পক্ষ থেকে কোনো উত্তর এলো না।
ততক্ষণে হ্যারি ঘুম থেকে জেগে উঠেছিল এবং সেই ফ্যান্টাসি বইটি পড়ছিল। এর মধ্যে যে এত কিছু ঘটে গেছে তাতে যেন তার বিন্দুমাত্র কোনো আফসোসই নেই। নরম্যান যখন হ্যারির কাছে গেল, হ্যারি তাকে খুব আগ্রহসহ সেই বইটির ব্যাপারে বলতে লাগল। এতই ভয়ঙ্কর গল্প যে এই বইটির সাতাশি নম্বর পাতার আগে আমি কখনোই পড়িনি। কিন্তু হ্যারির এমন আচরণ দেখে নরম্যান আশ্চর্য হচ্ছিল। কিছুক্ষণ পরে নরম্যান আর হ্যারি দেখল ব্যাথ স্পেসশিপ থেকে বেরিয়ে আসছে। নরম্যান যখন তাকে জিজ্ঞেস করল সে স্পেসশিপে কি করতে গিয়েছিল, তখন বেথ বলল, আমি সেখানে খাবার খুঁজতে গিয়েছিলাম, কারণ আমাদের সব খাবার শেষ হয়ে গেছে। এটা শুনে নরম্যান বলল, বেথ, তুমি কিভাবে ভাবলে তিনশো বছর পুরনো শিপে তুমি খাবার পাবে? আর এমনিও বা কে বলেছে আমাদের কাছে খাবার নেই? বেথ বলল, নরম্যান, তুমি কি ভাবছ আমি মিথ্যে বলছি? আমাদের কাছে সত্যিই খাবার শেষ হয়ে গেছে, আমি নিজে দেখেছি ফুড স্টোরেজ একেবারে খালি ছিল। এই কথা বলে বেথ তাদের ফুড স্টোরেজ খুলে দেখালো, কিন্তু সেটা তো খাবারে ভরা ছিল।
বেথ হতভম্ব হয়ে গেল। সে বলল, একটু আগেই সে স্টোরেজ চেক করেছিল, তখন সেটা একেবারে খালি ছিল। কিন্তু নরমান বেথকে একদমই বিশ্বাস করল না। তার সন্দেহ হতে লাগল যে বেথ হয়তো মৃত্যু ভয়ে পাগল হয়ে যাচ্ছে। বেথ রেগে গিয়ে সেখান থেকে চলে গেল। এই সময় নরমান দেখল হ্যারির বইটা মেঝেতে পড়ে আছে। নরমান বইটা তুলে হ্যারিকে ফেরত দিতে গেল, তখন দেখল হ্যারি তো আগেই নিজের বইয়ে ডুবে আছে। তখনই অদ্ভুতভাবে যেখানে সেখানে ওই বইটি প্রকট হতে শুরু হল। ফুড স্টোরেজেও এখন খাবারের বদলে শুধু বইই ভর্তি। এত কিছু অদ্ভুত হচ্ছে, আর হ্যারি এখনও নিজের বইয়ে ডুবে আছে। নরমান তাকে ছেড়ে কন্ট্রোল রুমে গেল এবং চিৎকার করে এলিয়েন জেরিকে একের পর এক প্রশ্ন করতে লাগল, এই সব কিছু কি তুমি করছো জেরি? কিন্তু কেন কেন হ্যারির আচরণ এত অদ্ভুত হয়ে গেছে? সে শেষ পর্যন্ত স্ফিয়ারের ভেতরে কি দেখেছিল? তুমি কি আমাকে বলতে পারো জেরি? কিন্তু জেরির আবার সেই একই উত্তর এলো, আমার নাম জেরি নয়। এবার নরমানের মাথায় একটা ভাবনা এলো। সে আবার সেই বাইনারি কোডটা পরীক্ষা করল যেখানে জেরি নিজের নাম বলেছিল। নরমান নিশ্চিত ছিল কোড ডিকোড করতে কোথাও তারা ভুল করেছিল। তার সন্দেহ সত্যি হল। আসলে নামটা জেরি নয়, হ্যারি ছিল। নরমানের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। সে সব বুঝে গেল। সে সঙ্গে সঙ্গে বেথের কাছে গেল আর তাকে বলল, আসলে জেরি কোনো এলিয়েন নয়, আমাদের হ্যারিই জেরি। হ্যারি যখন স্ফিয়ারের ভেতরে গিয়েছিল তখন তার মধ্যে একটা ভয়ঙ্কর ক্ষমতা এসে গেছে। তার সাবকনশিয়াস মাইন্ড, মানে অবচেতন মন, যা কিছু ভাবে, যা কিছু কল্পনা করে, সেটাই বাস্তবে পরিণত হয়ে যায়। কিন্তু বেথ এটা বিশ্বাস করতে পারল না। তখন নরম্যান তাকে হ্যারির সেই বইটা দিল। বেথ দেখল পেজ এইটটি সেভেনের পর সব পাতা ফাঁকা। নরম্যান বলল, এই বইটাও হ্যারির সাবকনশিয়াস মাইন্ডই সৃষ্টি করেছে, তাই পেজ এইটটি সেভেনের পর কিছুই লেখা নেই, কারণ হ্যারি তারপরে বই পড়েইনি। আর জানো হ্যারি পেজ এইটটি সেভেনের পরে পড়েনি কেন? কারণ পেজ এইটটি সেভেনের পরে এক বিশাল দানবাকৃতির স্কুইডের কথা আছে, আর হ্যারি স্কুইডকে ভয় পায়। নিজের কথা প্রমাণ করতে নরমান আরও বলল যে এতক্ষণ পর্যন্ত তাদের সঙ্গে যত খারাপ ঘটনা ঘটেছে সবই ঘটেছে তখন যখন হ্যারি ঘুমাচ্ছিল। তার সাবকনশিয়াস মাইন্ড তাকে স্বপ্ন দেখাচ্ছিল যে এক দানবাকৃতির স্কুইড হ্যাবিটাটে আক্রমণ করেছে, আর বাস্তবেও ঠিক তাই হচ্ছিল। আবার হ্যারি স্বপ্নে দেখেছিল যে হ্যাবিটাটে আগুন লেগে গেছে, আর সত্যিই এখানে আগুন লেগে গিয়েছিল। মানে হ্যারির অবচেতন মন যা কিছু ভাবে, হ্যারি যা কিছু কল্পনা করে বা স্বপ্নে যা কিছু দেখে, সেটাই বাস্তবে প্রকাশ পেয়ে যায়। এটা শুনে বেথের হুঁশ উড়ে গেল। নরমান তাকে আরও বলল, ওই এলিয়েন গোলকটা হ্যারির অবচেতন মনকে কম্পিউটারের সঙ্গেও জুড়ে দিয়েছিল। কম্পিউটারে যে মেসেজগুলো আসছিল সেগুলো কোনো এলিয়েনের ছিল না, ওগুলো ছিল হ্যারিরই চাপা ভাবনা, যেগুলো কম্পিউটার স্ক্রিনে টাইপ হয়ে যাচ্ছিল। বেথ বলল, হ্যারি কি এসব জানে? নরমান বলল, না, আমার পুরো বিশ্বাস হ্যারির মন অজান্তেই এসব করছে। হ্যারি তো কল্পনাও করতে পারে না যে তার কাছে এত ভয়ঙ্কর শক্তি আছে।
সত্যিটা এখন সামনে এসে গেছে। তাদের আসল শত্রু ছিল হ্যারির খারাপ চিন্তাগুলো। এখন হ্যারির শয়তানি মস্তিষ্ক থেকে বাঁচার একটাই উপায় নরমান আর বেথের মাথায় এলো। হ্যারি যখন গভীর ঘুমেছিল, তখন তারা তাকে ঘুমের ওষুধের ভারী ডোজ দিয়ে অচেতন করে দিল, যাতে সে না ভাবতে পারে, না স্বপ্ন দেখতে পারে।
এখন নরম্যান আর বেথ শুধু ঝড় থামার অপেক্ষা করতে লাগল, যাতে তাড়াতাড়ি এখান থেকে বেরোতে পারে। ঠিক তখনই তাদের কাছে একটা মেসেজ এলো। এইবার মেসেজটা কমান্ড সেন্টার থেকে ছিল। তারা জানালো যে ঝড় মাত্র ছ ঘন্টার মধ্যেই থেমে যাবে, তারপর তারা সবাই আবার ভূপৃষ্ঠে ফিরে যেতে পারবে। নরম্যান আর বেথের ভেতরে স্বস্তি দেখা দিল। তারা অধীর আগ্রহে সেই ছ ঘন্টা পার হওয়ার অপেক্ষা করতে লাগল। এরই মধ্যে নরম্যান বাথরুমে দাঁত ব্রাশ করছিল। বাথরুমে জল ভরেছিল। হঠাৎ জলের ভেতর দুটো সামুদ্রিক সাপ, যারা নরম্যানের প্যান্টের ভেতরে ঢুকে পড়ল। নরম্যান ভয়ে পড়ে গেল আর চিৎকার করতে লাগল। সে সাপ দুটোকে নিজের টি শার্টে চেপে ধরেছিল আর ভয়ে শুধু চেঁচাচ্ছিল। তার চিৎকার শুনে বেথ সেখানে এলো। সে সাপ দুটো ধরে সরিয়ে দিল আর বলল, এই সাপগুলো বিষধর, কিন্তু রাতে ছাড়া এরা ভয়ঙ্কর নয়। কিছুক্ষণ পর বেথ স্পিকারে নরম্যানকে ডেকে ল্যাবে আসতে বলল। নরম্যান ল্যাবে ঢুকতেই বেথ দরজা লক করে দিল। বেথ বলল, নরম্যান, ঘাবড়ানোর দরকার নেই, শুধু আমার কথা মন দিয়ে শোনো। যে সাপ দুটো তোমার ওপর হামলা করেছিল, আমি সেগুলো জারে বন্দি করে রেখেছিলাম, কিন্তু এখন সেগুলো দুটোই উধাও। এর একটাই মানে হতে পারে, ওগুলোও কারো কল্পনা থেকে প্রকট হয়েছিল। কিন্তু হ্যারি তো গভীর ঘুমে আছে। আমার পুরো বিশ্বাস ওই সাপগুলো তোমার সাবকনশাস মাইন্ডই প্রকট করেছে। এটা শুনে নরম্যান হতবাক হয়ে গেল। তার মনে পড়ল না, কিন্তু শুরুতে যখন সে হ্যারিকে খুঁজতে গিয়েছিল, তখন সে নিজেও অজান্তেই হয়তো সেই স্ফিয়ারের ভেতরে ঢুকে পড়েছিল। তাই তার সাবকনশাস মাইন্ড ও তার ভয়কে বাস্তবে রূপ দিচ্ছিল। যেমন ওই অসংখ্য জেলিফিশ যারা টেকনিশিয়ান ফ্লেচারকে মেরেছিল, সেগুলো নরম্যানের কল্পনা থেকেই প্রকট হয়েছিল, কারণ সে জেলিফিশকে ভয় পায়। নরম্যান বেথকে বলল, নরম্যান, আমি ল্যাবে একটা অচেতন করার ইঞ্জেকশন রেখে দিয়েছি, সেটা নিজের শরীরে ইনজেক্ট করো। সবার ভালোর জন্য এটাই ঠিক, না হলে আমাকে কঠোর পদক্ষেপ নিতে হবে। তখনই ল্যাবে জল ঢুকতে শুরু করল। কয়েক মিনিটের মধ্যেই পুরো ল্যাব জলে ভরে গেল আর নরম্যান ডুবতে লাগল, কিন্তু কোনো মতে সে ওপরে উঠে এলো। ঠিক তখনই হঠাৎ সব কম্পিউটার স্ক্রিনে বার্নস আর নরম্যানকে দেখা যেতে লাগল। বার্নস বেথের দক্ষতা নিয়ে সন্দেহ প্রকাশ করছিল আর নরম্যান বেথের মানসিকতা নিয়ে তাকে কথা শোনাচ্ছিল। আসলে স্ক্রিনে যা দেখা যাচ্ছিল তা ছিল বেথের মনের ভেতর চাপা ভাবনা। সেগুলো স্ক্রিনে দেখা যাওয়া এই কথারই ইঙ্গিত দিচ্ছিল যে বেথও সেই সোনালি গোলকের ভেতরে ঢুকে পড়েছিল এবং তার চিন্তা ও স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করেছিল।
বেথ লজ্জিত হল। সে নরম্যানের দিকে তাকাতেই পারছিল না। কিন্তু তার হতাশা দেখে নরম্যান বুঝে গেল বেথ স্ফিয়ারের শক্তি পেয়ে গেছে। এমন সময় হ্যারিও জেগে উঠল। বেথ আর নরম্যান হ্যারিকে সব বুঝিয়ে দিল যে তারা তিনজনেই স্ফিয়ারের ভেতরে গিয়েছিল এবং স্ফিয়ার তাদের তিনজনকেই নিজেদের চিন্তা, স্বপ্ন আর অনুভূতিকে বাস্তবে রূপ দেওয়ার শক্তি দিয়েছে। এখন তারা বুঝতে পারল ভবিষ্যৎ থেকে আসা সেই স্পেসশিপের অ্যাস্ট্রোনটদের সঙ্গে কি ঘটেছিল। আসলে তারা সবাই একে একে ওই এলিয়েন স্ফিয়ারের ভেতরে ঢুকে পড়েছিল এবং তাদের ভয় তাদের সামনে বাস্তবে পরিণত হয়ে গিয়েছিল। নিজেদের ভয়ে তারা একে অপরকে মেরে ফেলেছিল। নরম্যান, বেথ আর হ্যারি এসব নিয়ে কথা বলছিল। ঠিক তখনই হ্যাবিট্যাটের কম্পিউটার থেকে এক সতর্ক বার্তা এলো, এক্সপ্লোসিভ অ্যাক্টিভেট হয়ে গেছে এবং ঠিক তেরো মিনিট পর পুরো এলাকায় বিস্ফোরণ হবে। নরম্যান আর হ্যারি কিছুই বুঝতে পারছিল না। তখন বেথ বলল, হয়তো এটা আমার চিন্তার ফল। একটু আগে যখন আমি খুব হতাশ ছিলাম, আমার মনে হচ্ছিল সব শেষ হয়ে যাবে। এই হ্যাবিটেটে একটা এক্সপ্লোসিভও আছে, আমি সেটাকে অ্যাক্টিভেট করার কথা ভাবছিলাম। সম্ভবত আমার ভাবনাই সত্যি হয়ে গেছে। বেথ নিজের ভুল বুঝে অনুতপ্ত হয়ে পড়ল। কিন্তু এখন হতাশ হওয়ার সময় ছিল না। তারা তিনজনেই দ্রুত ডাইভিং স্যুট পরে মিনি সাবমেরিনে চড়ল। ওটাই ছিল এখান থেকে বেরোনোর একমাত্র উপায়। বোমা বিস্ফোরণের আর মাত্র কয়েক মিনিট বাকি ছিল, আর তিনজনকেই শুধু মৃত্যু ভয় তাড়া করছিল। নরম্যান সঙ্গে সঙ্গে সাবমেরিন স্টার্ট করল, কিন্তু ঠিক তখনই ভয়ঙ্কর কিছু ঘটল। চোখের পলকেই তারা হঠাৎ সেই স্পেসশিপের ভেতরে চলে এলো।
তাদের ভয় আরও বেড়ে গেল। তারা আবার সাবমেরিনের দিকে দৌড়াতে লাগল, কিন্তু যত বেশি ভয় তাদের গ্রাস করছিল, ততই তারা মৃত্যুর দিকে যাচ্ছিল। তারা শিপ থেকে বেরোতেই পারছিল না। তখন নরম্যান সবাইকে পজিটিভ ভাবতে বলল। তারা বারবার বলতে লাগল, আমরা এখানে মরব না, আমরা এখান থেকে বেঁচে বেরিয়ে যাব। এই কথাগুলো মনে গেঁথে নিতেই তারা অবশেষে আবার সাবমেরিনে পৌঁছে গেল এবং বিস্ফোরণের কয়েক সেকেন্ড আগেই সেখান থেকে বেরিয়ে গেল। সেই ভয়ঙ্কর সেই ভয়ঙ্কর বিস্ফোরণে শিপ আর হ্যাবিট্যাট দুটোই ধ্বংস হয়ে গেল, কিন্তু নরম্যান, বেথ আর হ্যারি নিরাপদে ভূপৃষ্ঠে উঠে এলো। নেভি তাদের রেস্কিউ করল এবং পরীক্ষা নিরীক্ষার পর তাদের শিপের এক ঘরে নিয়ে এলো। কিছুক্ষণের মধ্যেই মিলিটারি অফিসাররা তাদের সঙ্গে দেখা করতে আসবে, আর তখন তাদের জবাব দিতে হবে নিচে কি হয়েছিল। কিন্তু বেথ বলল, আমরা হাজার হাজার কোটি টাকার ইকুইপমেন্ট ধ্বংস আর টিমের বাকি সদস্যদের মৃত্যুর কারণ কি বলবো? যদি আমরা বলি যে এক সোনালি এলিয়েন বল আমাদের কল্পনাকে সত্যি করার শক্তি দিয়েছে, তাহলে এই গল্প কেউই বিশ্বাস করবে না।
তারা বুঝতে পারে, ডিব্রিফিংয়ের সময় তাদের শক্তির কথা প্রকাশ পেলে মানবজাতি বিপদে পড়বে। মানবজাতি এখনও এই শক্তির জন্য প্রস্তুত নয়, কারণ আমরা আমাদের খারাপ চিন্তা আর ভয়ের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারি না। তাই তারা সিদ্ধান্ত নেয়, নিজেদের স্মৃতি মুছে ফেলবে। আমাদের আর এই দুনিয়ার ভালোর জন্য এটাই ঠিক। সমুদ্রের নিচে যা কিছু ঘটেছে আমরা সব ভুলে যাই। আমাদের কল্পনাকে সত্যি করার শক্তি দিয়ে আমাদের সেই স্মৃতিগুলো মুছে ফেলতে হবে। তারা নিজেদের স্মৃতি বদলে দিল। তাদের স্মৃতি বদলাতেই সেই এলিয়েন স্ফিয়ার সমুদ্র থেকে উঠে মহাকাশের গভীরে হারিয়ে গেল, আর সঙ্গে করে নিয়ে গেল তাদের কল্পনাকে সত্যি করার শক্তিও। এই মুভি আমাদের দেখায়, আমরা মানুষ নিজেদের পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী বলি। আমরা ভাবি সবকিছুর ওপর আমাদের নিয়ন্ত্রণ আছে, কিন্তু সত্যিটা হল আমাদের নিজের চিন্তার ওপরই আমাদের নিয়ন্ত্রণ নেই। সেই সঙ্গে আমরা যদি জীবনের সব পুরনো ব্যথা আর তিক্ত স্মৃতি সব সময় বয়ে বেড়াই, তাহলে কি আমরা কখনো শান্তিতে বাঁচতে পারব? সৌভাগ্য যে প্রকৃতি আমাদের শুধু মনে রাখার নয়, ভুলে যাওয়ারও এক বিরাট আশীর্বাদ দিয়েছে। অতীত ভুলে যাওয়া দুর্বলতা নয়, বরং জীবনে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় শক্তি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা প্রেস করে রাখবে নোটিফিকেশন পেতে।